শয়তান আমাদেরকে বিভিন্ন রকমের ধোঁকা দেয়। তার টার্গেটটাই হইল যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের সামনে বান্দাকে আরেকটা হুকুম দিয়া, আল্লাহর হুকুম ছাড়াইয়া তার হুকুম তামিল করাইয়া বান্দাকে জাহান্নামী করা। এটা হলো তার পহেলা মিশন। পহেলা মিশন কি? আল্লাহর হুকুমের বিরোধী একটা হুকুম তাকে দিয়া, একটা বুদ্ধি তাকে দিয়া আল্লাহর হুকুমকে সে যেন ছাইরা তার হুকুম তামিল কইরা যেন জাহান্নামী হয়ে যায়, এটাই তার মিশন। আর এই মিশনে সে সাকসেস হয়ে গেছে। আমরা সবাই তার এই মিশনে পড়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেই কথা আমাদেরকে বললেন, তাকে বন্ধু হিসাবে গ্রহণ করো না, সে তোমাদের বন্ধু না, বরং আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু বানাইতে বলছেন। মানুষরূপী শয়তানকে বন্ধু বানায়ও না, জিনকেও বন্ধু বানায়ও না, হ্যাঁ, শয়তানকে বন্ধু বানাও না, মানুষরূপী শয়তানকেও বন্ধু বানায় না। কারণ শয়তান কোনো কোনো সময় সে নিজে একা আসে, শয়তান কোনো কোনো সময় মানুষের বেশ ধইরা, বন্ধুর বেশ ধইরা, আপন জনের বেশ ধইরা তোমার কাছে আসে। কাজে শয়তান থেকে বাঁচতে হবে। শয়তান থেকে বাঁচবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তানকে বন্ধু না বানাইয়া বন্ধু বানাইবা কারে? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। সূরা মাইদা 55 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বন্ধু না বানাইতে বলছেন, বন্ধু বানাইতে বলছেন মুমিনের বন্ধু হবে তিনজন। কয়জন বলেন? তিনজনকে যেই সকল মুমিন বন্ধু বানাইতে পারবে ওই সকল মুমিনরা হবে হিজবুল্লাহ। হিজবুল্লাহ আপনার মালিক, আমার মালিক যেই কথা বলছেন যে তিনজনকে বন্ধু বানাইলে সে হবে হিজবুল্লাহ, আল্লাহর দল। আপনাদের বাসায় আপনারা যাদেরকে ডরান হিজবুল্লাহ, ওই হিজবুল্লাহ, এই হিজবুল্লাহ না। আর ওই হিজবুল্লাহ যদি সত্যিকার অর্থে এই তিন গুণ থাইকা থাকে তাদের ভিতরে, তাহলে আপনাদের মতো গোয়েন্দা, কোটি কোটি গোয়েন্দা ম্লান হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তাদের কিচ্ছু হবে না। কথা বুঝছেন? কারণ এই কোরআনের সাথে টক্কর দেয়া ফেরাউন, হামান, নমরুদ, কারণ কেউ পারে নাই। তাদের এত বেশি আদ সামুদ জাতির এত বেশি ক্ষমতা ছিল, এত বেশি পাওয়ার ছিল, কিয়ামত পর্যন্ত তাদের মতো পাওয়ার, তাদের মতো শক্তি নিয়ে পৃথিবীতে আর কোনো জাতি আসবে না। যাদের শক্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন এদের বেশি শক্তি ছিল। যেই মালিক বলেন যে এদের শক্তি ছিল, তাহলে শক্তিটা কেমন ছিল বুঝেন।
তাহলে একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুস শাইতান, দুইটাই কোরআনে আছে। হিজবুল্লাহ এই কথা আছে গোয়েন্দা ভাই সূরাতুল মাইদা আয়াত নম্বর 55। হিজবুস শয়তান এই কথা আছে সূরাতুল মুজাদালার শেষের আয়াতগুলোতে, 28 নম্বর পারার শেষের, 28 নম্বর পারার প্রথম যে সূরা সূরাতুল মুজাদালা, ওই মুজাদালার শেষের আয়াতগুলো পড়বেন, ওখানে দুই দলের কথাই আছে। কাজে আপনাকে বলে আমি, আপনি হিজবুস শয়তান না হইয়া হিজবুল্লাহ হয়ে যান। আমাদের সকলেরই হিজবুল্লাহ হওয়া লাগবে, আল্লাহর দল হওয়া লাগবে। আল্লাহর দল হইতে হইলে শয়তানকে বন্ধু বানানো যাবে না, বন্ধু বানাইতে হবে তিনজনকে। কাকে কাকে বলেন? তিনজন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহ, পাইছেন নি? ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। এই হিজবুল্লাহ সম্পর্কে আল্লাহ বলছেন, পৃথিবীতে তারাই বিজয়ী হবে, সারা পৃথিবী তাদের পিছনে লড়লেও, তাদের সাথে লড়লেও সারা পৃথিবী পারবে না, হিজবুল্লাহই বিজয়ী হয়ে যাবে, এই আল্লাহর দলগুলোই বিজয়ী হয়ে যাবে। সুবহানাল্লাহ। হিজবুল্লাহ হইতে হইলে হিজবুস শয়তান না হইয়া, শয়তানের দলভুক্ত না হইয়া আল্লাহর দলভুক্ত হইতে হইলে তিনজনকে বন্ধু বানানো লাগবে। ভালো কইরা মনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার মধ্যে বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, এক নাম্বার তোমাদের বন্ধু বানাইতে হবে কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে। দুই নাম্বার ওয়া রাসূলুহু, বন্ধু বানাইবা কাকে? রাসূলকে। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তিনজনকে বন্ধু বানাইতে হবে। নাম্বার ওয়ান আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু বানাইতে হবে, নাম্বার টু রাসূলকে বন্ধু বানাইতে হবে, নাম্বার থ্রি মুমিনকে বন্ধু বানাইতে হবে। কাদেরকে বলেন? মুমিন ছাড়া কাউকে বন্ধু বানাইলে সে হিজবুস শয়তান হবে, শয়তানের দলভুক্ত হবে, আল্লাহ ছাড়া, আল্লাহর দল ছাড়া হয়ে যাবে। কাজেই মুমিন ছাড়া কোনো মানুষকে, কোনো মুমিন ছাড়া কোনো বান্দাকে বন্ধু বানানো যাবে না। যদি বন্ধু বানায় তাহলে হিজবুস শয়তান, ঠিক কিনা বলে? দুইটা কথাই আলোচনা করতেছি, একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুস শয়তান। সূরাতুল মাইদা আর সূরাতুল মুজাদালা। সূরাতুল মুজাদালার মধ্যে পুরাটাই আছে, মাইদা থেকে আমি আপনাদেরকে ঘুরায় নিয়ে যাচ্ছি।
তাহলে কোন দলের অন্তর্ভুক্ত হইবেন বলেন? হিজবুল্লাহ থাকবেন নাকি হিজবুল শয়তান? আল্লাহর দলের মানুষ নাকি শয়তানের দলের মানুষ? ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। শয়তান তার দলকে সকলকে ডাকে, আসো আসো আমরা সবাই মিলা জাহান্নামে যাই। এটা কোরআনের আয়াত। যে শয়তানের দল হয়ে যান তাহলে সে আপনাকে, আল্লাহ বলেন তোমাকে জাহান্নামী হওয়ার জন্য সে দাওয়াত দিচ্ছে, আর আমার দল হয়ে যাও, আমার দলই সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার দল হইতে হইলে বন্ধু রাখতে হবে তিন, এক নম্বর আল্লাহ, দুই নম্বর আল্লাহর রাসূল, তিন নম্বর মুমিন। এটা সবার জন্য, সবার জন্যে, এটা সাধারণ মানুষের জন্য নয়, শুধু টুপিদারিওয়ালার জন্য নয়, যারা জান্নাত চায় তারা সকলের জন্যে। আপনি মনে করছেন আমি গোয়েন্দা, আপনি মনে করছেন আমি সিপাহী, আপনি মনে করছেন আমি এমপি মন্ত্রী, আপনি মনে করছেন আমি রাষ্ট্রপ্রধান, আমার জন্যে না, সবার জন্যে এক বিধান, এক নীতি। মুমিনদের মধ্যেও আল্লাহ কিন্তু ভাগ করে দিয়েছেন, কারণ এখানে বৈশাখ সবাই যে হুজুরের পক্ষ বা সবাই যে এটা ভাল লাগতেছে তা কিন্তু না। এখনের আলোচনা সবার যে ভাল লাগতেছে তা কিন্তু না, সবার ভাল লাগতেছে, অনেকের ভিতরে কামড় শুরু হয়ে গেছে, শুরু হয়েছে না, শুরু হয়ে গেছে। আল্লাহ বলেন এদেরকে আলাদা করো, এদেরকে আলাদা, সব মুমিনকে বন্ধু বানানো যাবে না। তাহলে কোন ধরনের মুমিনকে বন্ধু বানানো যাবে? এই কথাটাও সূরাতুল মায়েদার পরেই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরেই বলে দিয়েছেন, একই আয়াতে তিনজনকে বন্ধু বানাও, হিজবুল্লাহ আল্লাহর দল হয়ে যাইবাম, আল্লাহকে বন্ধু বানাও, আল্লাহর রাসূলকে বানাও, মুমিনকে বানাও। তবে সব মুমিন না, মুমিনদের মাঝে অনেক ভেজাল আছে। এই মুমিনদের ভেজাল মুমিন যারা, এদেরকে আমি কাফের মুশরিক বেঈমানের চাইতেও কঠিন শাস্তি দিব। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কঠিন থেকে কঠিন শাস্তি যেই জাহান্নাম, ওই জাহান্নামের মধ্যে তোমাদের সাথে একসাথে নামাজ পড়ছে, তোমাদের সাথে একই সাথে ছিল ওই সকল পাঞ্জাবি দাড়ি টুপিওয়ালা, ওই সকল মুসল্লি, ওই সকল মুমিন যাদের ভিতরে পূর্ণ ঈমান ছিল না, যারা ইসলাম এবং মুসলমান বিদ্বেষী ছিল, যারা মুসলমান সাইজা অন্য ধর্মেকে তারা লালন পালন করেছে, এ সকল মানুষদেরকে আমি ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের কঠিন জায়গার মধ্যে আমি রাখবো। এদের সাথে তোমরা কোনোদিন বন্ধুত্ব করবা না, এদের সাথেও বন্ধুত্ব করা যাবে না। তাহলে এখানে বসে থাকা, আমার সমাজে নামাজ পড়া সব মানুষের সাথেও চলা যাবে না, বন্ধুত্ব রাখা যাবে না। কি হুজুর কোরআন থেকে দেখান? কোরআনে আপনিও দেখবেন সূরাতুল মাইদা 55 নম্বর আয়াত, বারবার বলতেছি, ওয়াল্লাযীনা আমানু যারা ঈমান আনছে তাদের সাথে, মুমিনদের সাথে বন্ধুত্ব রাখবেন। কোন সকল মুমিন, কোন সকল মুমিনের সাথে বন্ধুত্ব রাখা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। যে সকল মুমিনেরা নত হইয়া নতি স্বীকার কইরা নামাজ পড়তে আসে, বাদ হয়ে গেছে অনেক। কি স্বীকার কইরা? নত হইয়া নতি স্বীকার কইরা যারা নামাজ পড়তে আসে, এক নাম্বার। দুই নাম্বার, নতি স্বীকার কইরা নত হইয়া নরম হইয়া বিনয়ী হইয়া যারা যাকাত দেয়, এখানে অসংখ্য মানুষ বাদ হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। নামাজও পড়ে নত হইয়া, নত হইয়া গেট দিয়া ঢুকতে হবে। তাহলে আজকেও দিন এখনো যারা ঢুকছেন, এখনো অনেকে আসতে পারেন নাই, নত হইয়া ঢুকেন নাই, টান টান হইয়া, নিজেও টান টান, ভিতরে সমস্ত শয়তানি দেমাগও শয়তানি বুদ্ধিও টান টান। আমি বলবো শয়তান আপনাকে ভালো কইরা ধরছে। শয়তানি সমস্ত কিছু ছাইরা সাধারণ মানুষের মতো মসজিদে আয়েশা আল্লাহ রাব্বুল আলামিনকে বড় মনে কইরা আপনি আল্লাহর কদমে সেজদায় লুটায়া পড়েন। যতদিন পর্যন্ত এভাবে সেজদায় লুটতে না পারবেন, আপনি আল্লাহর বান্দা মুমিন হইতে পারবেন না। এরকম হওয়া যাবে? এরকম যদি হওয়া যায়, নত হইয়া মসজিদে নামাজ পড়তে আসে, দেখানোর জন্যে না, ফুরানোর জন্যে না। অনেকে নামাজ পড়তে আসে ফুরানোর জন্যে, অহংকারী বাপ ফুটে ওঠে। সমস্ত অহংকার নিজের থেকে আপনি নামিয়ে ফেলুন যদি জাহান্নাম থেকে বাঁচতে চান। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথা। সমস্ত অহংকার ছাড়তে হবে, সাধারণের মতো, সাধারণ মানুষের মতো বাঁচতে হবে। নত হইয়া যারা নামাজ পড়ে, নত হইয়া যারা যাকাত দেয়, তাহলে যাকাত যারা দেয় ফুটানোর জন্যে ভিডিও করে, 3 টাকার যাকাত দিয়া 5 টাকার ভিডিও করে, আছে না? নত হইয়া যাকাত দেয় না দেমাগ দেখাইয়া যাকাত দেয়? ফুটানোর জন্যে নামাজ পড়তে আসে মসজিদের যে সকল মানুষেরা, আপনারা অভিযোগ করেন যে হুজুরে এভাবে কথা বলে কেন, আমাদেরকে একটা মান নাই। মিয়া সাহেব মান কোথায় যাবে? সাদা কাপড়ে প্যাকেট হইয়া যখন যাবেন, মান কি আপনি সাথে লইয়া যাবেন? মান রাখেন, মান রাইখা আল্লাহর বান্দা হয়ে যান, তাহলে ওই প্যাকেটের ভিতরে মান আপনার সাথে যাবে। আর এখানে সব মান দেখাইলে কবরে কোন মান দেখাবেন? কবরের জন্য কিছু মান রিজার্ভ রাখেন, সমস্ত গেট আপ রিজার্ভ রাখেন। গেট আপ আর মান ছাইরা সাধারণ পাবলিকের মতো মসজিদে নামাজ পড়তে আসুন, ছাত্রের মতোই আসুন, সমস্ত মসজিদে ছাত্রের মতোই যান, আপনার জীবন সুন্দর হয়ে যাবে। আল্লাহ আপনাকে বুঝবার আমল করবার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহর দল হইতে হইলে তিন মানুষের সাথে, তিনজনের সাথে বন্ধুত্ব রাখতে হবে, আল্লাহর সাথে, আল্লাহর রাসূলের সাথে, এবং যে সকল মুমিনেরা নামাজ পড়ে নত হইয়া, নামাজ পড়ে নত হইয়া, যাকাত দেয় নত হইয়া, নরম হইয়া, ওই সকল মানুষের সাথে বন্ধুত্ব রাখতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা তো দেখি যারা ফুড়ানি করে হেদের সাথেই বেশি ঘোরাফেরা করে। আপনিও নষ্ট হবেন, আর দশজনকে নষ্ট করতেছেন। কাজেই লোক চিনেন, বন্ধুত্ব চিনেন। আল্লাহ রাসূল বলেছেন, লা তুসাহিব ইল্লা মুমিনা, মুমিন ছাড়া কারোর সাথে তুমি বন্ধুত্ব করো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, এই তিন শ্রেণীর কথা বইলা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ, আল্লাহর রাসূল এবং মুমিনদেরকে, এরকম কোয়ালিটির মুমিনদেরকে যারা বন্ধু বানাইছে এরাই হলো হিজবুল্লাহ। আলা ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, পৃথিবীতে এদেরকে কেউ পরাজিত করতে পারবে না। সুবহানাল্লাহ। এরকম দল হইতে চাই তো আমরা। আল্লাহ আমাদের সকলকে এরকম দল হওয়ার তৌফিক দান করেন। এরকম আলোচনা শুই না যারা নিজের ধর্ম বাদ দিয়া অন্যের ধর্মের চিন্তা করবেন, তাদের সম্পর্কে এই আয়াতের আগের আয়াত 54 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরো কথা শুনাইছেন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শুনাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাউমাতা লাইম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিনেরা, তোমরা এরকম গুজা মিলে থাইকা তোমাদের নিজেদের এই অহমিকা এবং তোমাদের নিজেদের গেটআপ রাইখা তোমরা যদি মনে করো আমরা না হইলে ইসলাম চলবে না, ভুল হবে। আমরা না থাকলে মসজিদ চলবে না, ভুল হবে। আমরা না আটকাইলে হুজুর থাকতে পারবে না, ভুল হবে, ভুল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনি, তার নিজের ধর্ম থেকে যে ব্যক্তি সরে যাবে, নিজের ধর্মের চিন্তা বাদ দিয়ে অন্য ধর্মের চিন্তা করবে, নিজের ধর্মের ইজ্জত না বাঁচাইয়া অন্য ধর্মের ইজ্জত বাঁচাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা। আল্লাহ বলেন, পৃথিবীতে এদেরকে আমি এমনভাবে নিশ্চিহ্ন করব, পৃথিবীর ইতিহাসে এদের কোনো নাম নিশানাও থাকবে না। নিজের ধর্ম ছাইরা অন্য ধর্মের কথা চিন্তা করবা, নিজের ধর্ম ছাইরা অন্য ধর্মকে প্রাধান্য দিবা, আল্লাহ বলেন তোমার মতো মুরতাদকে আল্লাহ রাব্বুল আলামিন ভূপৃষ্ঠ থেকে নিশ্চিহ্ন করে দিবেন, ইতিহাসের পাতায় তোমার নাম নিশানা খুঁজে পাওয়া যাবে না।
আল্লাহ বলেন তোমাকে চেঞ্জ করে, নিজের চেঞ্জ কিভাবে আসে, নিজের ক্ষমতার চেঞ্জ কিভাবে আসে দেখুন। নিজের ধর্মের কথা বুইলা যদি অন্য ধর্মের কথা চিন্তা করি, প্রত্যেককেই বলছি, তাহলে সূরাতুল মাইদার 54 নম্বর আয়াত বলে, তাহলে ভুলে যাও তোমার দরকার আল্লাহ রাব্বুল আলামিনের নয়, তোমাকে চেঞ্জ করে আল্লাহ এমন লোকদেরকে আনবেন যারা আল্লাহকে মহব্বত করবে, আর তারাও আল্লাহকে মহব্বত করবে, আল্লাহও তাদেরকে মহব্বত করবেন। সুবহানাল্লাহ। তাহলে নিজের ধর্মের চিন্তা বাদ দিয়া অন্য ধর্মের চিন্তা করলে, নিজের ধর্মের মানিজ্জত না টিকাইয়া অন্য ধর্মের মানিজ্জত টিকাইলে, আল্লাহ বলেন এদেরকে বেশি দিন আমি রাখবো না, এবং সরাবো তো সরাবো, এমনভাবে সরাবো এদের ইতিহাসে এদের নাম নিশানা থাকবে না। আল্লাহ বলেন এমন লোক দিব যারা ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, তারাও আল্লাহকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। পৃথিবী থেকে তাদেরকে সরাইয়া আল্লাহর পছন্দের লোক সেট করবেন। আরো বলেন আজিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। চেঞ্জ কইরা যে সকল লোকদেরকে বাদ দিয়া যাদেরকে সেট করবেন তাদের 2 নম্বর গুণ হইল তারা মুমিনদের কাছে, মুমিনদের জন্য, মুসলমানের জন্য নরম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তারা মুমিনদের জন্য, মুসলমানদের জন্য নরম হয়ে যাবে, আর অন্যান্য ধর্মীদের জন্য শক্ত হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। মুসলমানের উপর আঘাত আসলে মুসলমানদেরকেই মারবে এমনটা নয়, বরং মুসলমানদের ইজ্জত টিকাইয়া অন্যদেরকে তাদের মান অনুযায়ী তাদের জায়গায় রাখবে। কথা বুঝতে পারছেন? কিন্তু উল্টা যদি হয়, মুসলমানরাই মায়ের খাইলো, মুসলমানরাই আবার মরলো, তাহলে এরকম যদি হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন চেঞ্জ চলে আসবে, চেঞ্জ চলে আসবে, এমন চেঞ্জ আসবে পৃথিবীতে ইতিহাসে কোনো নাম থাকবে না। এমন লোক দিবেন যারা নাকি মুসলমানদেরকে ইজ্জত সম্মান করবে, মুমিনদের প্রতি তারা নরম দুর্বল হবে, আর কাফেরদের প্রতি তারা শক্ত হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। এই কথা আমার না কোরআনের? আপনি নিজেও দেখেন সূরাতুল মাইদা 54 নম্বর আয়াত, আপনি নিজেও দেখেন, আজিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। সেট করা লোকদের দ্বিতীয় গুণ ছিল এটা, মুমিনদের জন্য নরম আর অন্যান্য ধর্মদের জন্য কঠিন। কথা বুঝতে পারছেন? সেট করা লোকদের তৃতীয় গুণ হইল ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম।
তারা ইসলামকে টিকানোর জন্যে, নিজের ধর্মকে টিকানোর জন্যে আল্লাহর রাস্তায় কলম দিয়া জিহাদ করবে, হাত দিয়া জিহাদ করবে, দেমাগ দিয়া জিহাদ করবে, আইনিভাবে জিহাদ করবে। যার যেমনি সমর্থ আছে, যার যেমন শক্তি আছে, যে যে স্থানে আছে ওই স্থানে বসে বসে আপন ধর্ম টিকানোর জন্যে, আপন ধর্মের ইজ্জত বাঁচাবার জন্যে ওই স্থান থেকে থেকে মেহনত করে যাবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তার ধর্ম টিকানোর জন্যে সে ব্যক্তিগতভাবে জিহাদ করবে, মানে কলম দিয়া, মানে হাত দিয়া, মানে তার যে পাওয়ার আছে ওই পাওয়ার দিয়া। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, কয় এই জিহাদ করার জন্যে, এই দিন ধর্ম টিকানোর জন্যে তাকে যদি কেউ তিরস্কার করে, নিন্দা করে, এই নিন্দা তিরস্কারের সে কোনো পরোয়া করে না। এরকম হওয়া যাবে? আপন জায়গায় থেকে আপনার ধর্মকে, আপনার ইসলামকে আপনার টিকাইতে হবে, যেরকম অন্য ধর্মের লোকেরা তাদের ধর্মকে টিকায়। আপনি নামাজ পড়তে আসেন মসজিদে, মসজিদে আইসাও ধর্মের বিরোধিতা করেন। শিখুন, অন্য ধর্মের লোক থেকে শিখুন। আপনার ধর্ম এটা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝবার, আমল করার তৌফিক দান করেন। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। এবার আসছে মূলনীতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইসলাম এবং মুসলমানের জন্য নিজের ক্ষমতা কাজে লাগানোর তৌফিক সবার ভাগ্যে জুটে না। কথা বলেন, এটা হলো মূলনীতি। ইসলাম এবং মুসলমানের জন্যে কাজ করার, তার ক্ষমতা দিয়ে কাজ করার সবার ভাগ্যে জুটে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জালিকা ফাদলুল্লাহ, ইসলাম মুসলমান আল্লাহ, আল্লাহর রাসূল মুমিনদেরকে টিকানোর জন্যে, তাদের সহযোগিতা করার জন্যে এটা আল্লাহর অনুগ্রহ। যাকে আল্লাহ দেন সেই করতে পারে, যাকে দেন না সে বিরোধিতা করেই তার পরিণামে সে তার জাহান্নামকে ঠিকানা বানায় নেয়। জালিকা ফাদলুল্লাহ মূলনীতি, ইউতিহি মান ইয়াশা, যাকে আল্লাহ চান এই অনুগ্রহ দেন যে মুমিন এবং মুসলমানকে টিকানোর জন্যে তার স্থান থেকে সে যথেষ্ট পরিমাণ চেষ্টা করে। এই দুনিয়ায়, এই পৃথিবীটাই শেষ নয়, প্রত্যেক উদীয়মান জিনিসের পতন আছে, প্রত্যেক উত্থানের এক পতন আছে। পতন যেদিন আসবে তখন আর কেউ টাইনা ধরে রাখতে পারবে না। কাজেই উত্থান থাকাকালীন আপনার ভবিষ্যৎ আপনি টিকায় নেন। উত্থান থাকাকালীন আপনি ইসলাম এবং মুসলমানের জন্য আপনার এই চাকরি, আপনার এই চেয়ার, আপনার এই পাওয়ার কাজে লাগাইয়া আখেরাতকে আপনি বাইচা নেন। ঠিক কিনা বলেন? যদি আল্লাহ জিগায় কি করছিলা, ক্ষমতা তো দিছিলাম, তোমাকে চেয়ার দিয়েছিলাম একটা, ওই চেয়ার থেকে কি করলাম, জবাব যেন দিতে পারেন। এই জন্য সবাইকে বলি, টাই পরে আর পোশাক পরে গরমে বাইসা যায় না।
পোশাক পরে গরমে বাইসা যায় না, জনসাধারণের কাছে তাদের সাথে একসাথে বসে একদিন চাও খাওয়া লাগতে পারে, একসাথে বসে একদিন চাও খাওয়া লাগতে পারে। কাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব ভাইকে আখিরাতের জন্য সকলের চেয়ারকে কাজে লাগানোর তৌফিক দান করেন। চেয়ার মানে যে যে স্থানে আছেন আপন ধর্মের জন্যে, আপনার জন্যে, আপনার জান্নাত কামাইবার জন্যে আপনি কাজে লাগান। আপনাকে বলি না আপনি মসজিদে পড়ে থাকেন, আপনার অফিসটাই হবে আপনার আখিরাত গুছানোর একটা ক্ষেত্র, আপনার গাড়িটাই হবে আপনার আখিরাত গুছানোর একটা ক্ষেত্র, আপনার যতটুকু এরিয়া, এই এরিয়াটাই হবে আপনার আখিরাত গুছানোর একটা ক্ষেত্র। এই এরিয়াটা যেন আপনার দুনিয়া গুছানোর ক্ষেত্র না হয়। তাহলে এতক্ষণের আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বন্ধু না বানাইয়া তিনজনকে বন্ধু বানাইতে বলছেন। এক নম্বর আল্লাহ, দুই নম্বর আল্লাহর রাসূল, তিন নম্বর সব মুমিন না, যেই মুমিন নত হইয়া নামাজ পড়ে, যেই মুমিন নত হইয়া যাকাত দেয়, যেই মুমিনের ভিতরে নরম হওয়ার গুণ আছে, এই মুমিনকে বন্ধু বানাইতে বলছেন।